গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা শুরু করলাম আজকে রান্না দিয়ে। আজকে কিন্তু শনিবার, তাই আজকে পনিরই হচ্ছে, মানে ঠিকঠাকই আছে আজকে, কোনো কিছু চেঞ্জ করতে হয়নি। মানে মাঝে মাঝেই তো আমাদের নিরামিষটা চেঞ্জ হয়ে আমিষ হয়ে যায়। আর নিরামিষ বলবো না, মানে পনিরটা খাই শনিবার। তো আজকে দেখলাম না পনিরই করলাম, অর্থাৎ শনিবারে পনির হচ্ছে আমাদের। তো প্রথমে পনিরটাকে ফ্রাই করে নিই, একটু হলুদ আর নুন দিয়ে ফ্রাই করছি, করে তুলে রাখবো। তারপরে আমি একটু আলুও কেটে নিয়েছি, আলু পনির দিয়ে আজকে তরকারিটা করব। তবে এর মধ্যে একটু পোস্ত বাটা দেবো আজকে, কারণ একদম এই প্লেন রান্না না কদিন ধরে করাতে ছেলেরা আর পছন্দ হচ্ছে না। তো ভাবলাম আজকে একটু পোস্ত বাটা দিয়ে করি, মানে পনির পোস্ত, আর দু এক টুকরো আলুও দেবো আর কি। যেহেতু ঘরোয়া রান্না, একটুখানি বাড়ানোর জন্য, দুবেলা যাতে হয় সেই জন্য একটু আলু দিয়ে বাড়ানো আর কি। তো রান্না বিষয়টা চলতে থাকুক, আমি তোমাদের সাথে একটু গল্প করি। আমরা অনেক কিছু বিশ্বাস করি, কারণ ছোটোবেলা থেকে তাই শুনে আসি। সমাজ, পরিবার বা চারপাশ থেকে পাওয়া কিছু ব্যাখ্যাই আমাদের সত্য মনে হয়। কিন্তু একটু ভেবে দেখা দরকার যে প্রচলিত অনেক ব্যাখ্যাই আদতে ভুল। আজকে চলো সেই ভুল ব্যাখ্যাগুলোর আড়ালে লুকিয়ে থাকা সত্যটা খুঁজে বার করার চেষ্টা করি। যেমন ধরো, শিক্ষা মানেই সার্টিফিকেট। ছোটবেলা থেকেই বলা হয় ভালো করে পড়ো, ভালো নাম্বার পাবে, ভালো চাকরি হবে। কিন্তু সত্যি কি তাই? প্রচলিত এই ব্যাখ্যাটা শুধু সার্টিফিকেটের চারপাশে ঘোরে, অথচ শিক্ষা মানে তো নিজেকে বোঝা, চিন্তা করতে শেখা, যুক্তিবোধ গড়ে তোলা। শুধু নম্বর নয়, শেখার প্রক্রিয়াটাই আসল। তারপরে ধরো, সফলতা মানে অনেক টাকা। অনেকে ভাবে যার কাছে অনেক টাকা সেই সফল, কিন্তু জীবনের প্রকৃত সফলতা কি শুধু ব্যাংক ব্যালেন্সে মাপা যায়? প্রচলিত এই ব্যাখ্যাটা ভুল। শান্তি, মানসিক স্বস্তি, সম্পর্কের আন্তরিকতা, এসবও সফলতার বড় মাপকাঠি। তারপরে দেখো না, ছেলে মানেই শক্তিশালী, মেয়ে মানেই দুর্বল, এই কথাটাও ভীষণ প্রচলিত। সমাজ অনেক সময় এই ধরনের ভেদাভেদ তৈরি করে।
বলেছিলাম স্যাটারডে স্কুল আছে, ওই যে বেরিয়ে পড়েছি, রান্না বান্না সকালবেলায় করেছি দেখলে। আশিস একটু আমায় এগিয়ে দেবে, বললাম না ব্লাড টেস্ট করতে যাবে, আগের ব্লগে বলেছিলাম।
ছেলে মানেই কাঁদবে না, মেয়ে মানেই ঘর সামলাবে, এই ব্যাখ্যাগুলো ভুল। কারণ আবেগ, মেধা, সহানুভূতি এসবের কোনো লিঙ্গভেদ হয় না। সময় এসেছে এগুলোকে চেঞ্জ করার। তারপরে ধরো না যে সব রোগের ওষুধ শুধুই ডাক্তার দেয়, শরীর খারাপ মানেই ওষুধ খাও, এই ব্যাখ্যাটাও পুরোপুরি সত্যি নয়। অনেক সময় নিজের লাইফস্টাইল, খাওয়া দাওয়া, মানসিক চাপ এগুলো নিয়ন্ত্রণ করলেই অনেক রোগ কমে যায়। ওষুধ নয়, নিজের অভ্যাসও বড় চিকিৎসক হতে পারে। অন্যরা যা বলছে সেটাই সত্যি, এটাও আমাদের মনে হয় বা আমাদের প্রচলিত রয়েছে আমাদের মধ্যে। আমরা ভাবি সবাই যখন বলছে তাহলে হয়তো ঠিকই বলছে, কিন্তু সত্যি কি তাই?
প্রচলিত ব্যাখ্যা মানেই যে সত্যি সেটাও তো নয়। যুক্তি, গবেষণা আর নিজের অভিজ্ঞতা, এই তিনটেই হলো সত্য খোঁজার চাবিকাঠি। আমি গল্প করতে করতে নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো স্কুলে আমি অনেকক্ষণই চলে এসেছি। স্কুলে এসে বাচ্চাদের করা কাজও একটু দেখালাম যে সিডস দিয়ে করেছে। তারপরে একটুখানি বেরিয়েছি দুজন টিচার মিলে একটু আইসক্রিম খাবো বলে। তো আইসক্রিম টাইসক্রিম খেয়ে এবার আবার চলে যাচ্ছি। এ দেখো, আর ক্যান্টিনও একটা দেখলাম, মানে খুঁজে পেয়েছি আর কি। বড় ক্যাম্পাস তো, মানে ইউনিভার্সিটি কলেজ একসাথে, তো আগে আমি খুঁজেও পাইনি বা জানার চেষ্টাও করিনি। এখানে দেখলাম চিপ ক্যান্টিন রয়েছে, তাছাড়া ফ্রাইড রাইস, চিলি চিকেন এগুলো সবই পাওয়া যায়, লুচি। এবার আসি আগে যে বিষয় নিয়ে গল্প করছিলাম। তো বন্ধুরা, আজকের আলোচনায় যদি তুমি একটু হলেও ভাবতে শেখো তাহলে আমার উদ্দেশ্য সফল। প্রচলিত ব্যাখ্যাকে চ্যালেঞ্জ করা মানেই কিন্তু বিদ্রোহ নয়, বরং নতুন করে ভাবা। সত্যি সবসময় সহজ নয়, কিন্তু একবার খুঁজে পেলে সেটা মুক্তির পথ খুলে দেয়। নিজেকে প্রশ্ন করো, চিন্তা করো এবং ভুল ব্যাখ্যাকে চিনতে শেখো। যেমন বৃষ্টিতে ভিজলে জ্বর হয়, পা হাতে দেওয়া অশুভ, মেয়েরা বিজ্ঞানে ভালো নয়। ব্যাখ্যাগুলো তোমরা খুঁজলে নিজেই পেয়ে যাবে।
ছুটি হয়ে গেল, স্টেশনে চলে এলাম। আজকে আমার সঙ্গী সাথীরা নেই, আজকে আমি একা। আমার ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়ে গেল, এসে যাবে। আর বললাম সঙ্গী সাথীরা আজকে আমার সাথে নেই, কারণ ওরা যেহেতু কালকে ছুটি, তাই একজনের বাপের বাড়ি ওই রোডেই পড়ে, তো সেখানে নেমে গেল। তো সেই কারণে আজকে আমি একাই গাড়িতে উঠে চলে যাব। আর আর ট্রেনটাও দেখলাম আজকে পেয়ে যাব, যে ট্রেনটা আর কি খুব দৌড়ে এসে পাই, অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, তো উঠে যাব। চলো
শেষে এটাই বলবো যে প্রচলিত ব্যাখ্যা অনেক সময় আমাদের চিন্তার জগৎকে সীমাবদ্ধ করে ফেলে। আমরা না ভেবেই অনেক কিছুকে সত্যি ধরে নিই, কারণ সবাই তাই বলে বা আগে থেকেই তাই শুনে এসেছি। কিন্তু সময় এসেছে সবকিছুকে নতুন করে ভাবার, প্রশ্ন করার এবং নিজের অভিজ্ঞতা ও যুক্তির আলোয় সত্যকে খুঁজে বের করার। মনে রাখতে হবে যে সত্য সবসময় যে সশব্দে কিছু বলে ওঠে তা নয়, কিন্তু সে সবচেয়ে গভীরভাবে উপলব্ধি করা যায়। তাই শুধু শুনে বিশ্বাস না করে চিন্তা করো, বোঝার চেষ্টা করো। হয়তো তুমি যেটাকে আজ অব্দি সত্য ভেবে এসেছো তা নতুন আলোয় এসে ভুল প্রমাণিত হতে পারে।
বাড়ির দিকে চলে এলাম বন্ধুরা। ট্রেন থেকে নেমে অটোতে আসার সময় আর ভিডিও করা হয়নি। হাতে আনারস, ফজলি আম, ব্যাগ এসব নিয়ে আর ভিডিও করতে পারিনি। আর খুব চাপাচাপি হয়েছিল, পেছনেই বসেছিলাম আর ব্যাগ থেকে কিছু বার করতে পারছিলাম না ফোন। তো নেমে তারপরে ফোন বার করে তোমার সাথে কথা বলছি। তো চলে এলাম। আজকে বাড়ি ফিরে আবার সেশন আছে দুটো, দুটো আছে বলে আজকে অত চাপ লাগছে না। কালকে চারটে সেশন আছে, কালকে দুপুরবেলাটা তো রেস্ট পাবো, মানে একটু হোক, করতে তো হবেই। তারপরে মোটামুটি চারটে থেকে আমার কালকে সেশন শুরু হয়ে যাবে।
আনারস এনেছিলাম দেখলে, ওটা স্টেশনে নামার পর এই আনারসটা কিনেছিলাম, দেখে বেশ ভালো লাগলো, লাল লাল, তো মিষ্টি হবে আশা করি। আর এখন তো বেশ ফজলি আম উঠেছে, তাই একটা ফজলি আম আনলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, স্কুল থেকে এসেই মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সেশন স্টার্ট হয়ে গেছিলো। তো এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে বসে গেছিলাম, মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে শেষ হয়ে গেছে। তারপরে উঠে চা খেলাম। এদিকে ছেলে আবার বেরিয়েছে বন্ধুদের সাথে মুভি দেখা ওর, সে একটু আগে ফোন করলাম, বলছে আসছি। এই চা খেলাম, তাছাড়া চপ মুড়ি খেলাম আজকে। বলছিলাম না বর্ষাকালে চপ মুড়ি খেতে ইচ্ছা করে, তো এখন বর্ষা নেই, আজকে খটখটে রোদ, আজকে চপ মুড়ি খেলাম। আর রান্না বান্না আজকে খুব একটা তাড়া নেই, কারণ কালকে তো ছুটি, কালকে সকালবেলায় মেন রান্নাগুলো করা যাবে। তবে আজকে আর মনে হয় না সেরকম কিছু রান্না করতে হবে, ভাত রুটি সব ব্যবস্থা হয়ে গেছে, খাওয়া দাওয়াটাই এখন শুধু বাকি। ছেলে এলে টুক করে খেয়ে নেবো, একটু তাড়াতাড়ি খাবো, কারণ তাড়াতাড়ি উঠতে হবে, একটু রান্না বান্নাগুলো ফিনিশ করে নিতে হবে, তারপরে একটুখানি মানে প্রিপারেশন করতে হয় তো এই সেশনের, তো সেই কারণে কালকে মানে মোটামুটি বিজি শিডিউলটা। মা বলছিল কালকে যদি আসতে পারে, মাকে বললাম যে কালকে তো হবে না, তো যদি যাই তো মোটামুটি একদিন স্কুল ফেরত গিয়ে আবার দেখা করে চলে আসবো, এটাই ভেবেছি। দেখা যাক যা হবে দেখা যাবে। আর এখন তো মোটামুটি বললাম যে রান্না বান্নার বিশেষ কিছু নেই, চা ফা খাওয়া হয়ে গেছে, তো এখন বিদায় নেবো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, পজিটিভ থেকো, আনন্দে থেকো। Bye, take care and love you all.